নমস্কার, lifechangingastrobigyan চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। গ্রহ নক্ষত্রের সঠিক অবস্থান, গ্রহের গোচর, সময়ক্ষণ ইত্যাদির পুঙ্খানুপুঙ্খ বিচার করার পরই আমাদের চ্যানেলে প্রতিটি ভিডিও প্রচার করা হয়। সুদক্ষ অ্যাস্ট্রোলজার দ্বারা জন্মছকের সঠিক বিচার আপনাদের ভবিষ্যৎকে একদম সঠিকভাবে ব্যক্ত করতে পারে। তবে রাশিফলের নিখুঁত বিচার সার্বিকভাবে ফলে যায়। গ্রহ নক্ষত্রের গোচর অনুসারে প্রতিটি রাশির নিখুঁত বিচার আমরা প্রতিনিয়ত নির্ণয় করে চলেছি। আজকে বৃষ রাশির জুন মাসের সংক্ষিপ্ত ভবিষ্যৎ ব্যক্ত করতে চলেছি। সময় খুবই মূল্যবান, তাই নির্দিষ্ট স্বল্প সময়ের মধ্যে গ্রহ নক্ষত্রের গোচর অনুসারে ঠিক কী ঘটতে চলেছে তা বলছি। আমরা জানি আপনারা নিজেদের ভালো মন্দের ব্যাপারে যথেষ্ট ওয়াকিবহাল, তাই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পরই জুন মাসে আপনাদের জীবনে কি কি ঘটতে চলেছে তার একটি স্পষ্ট ছবি পাবেন। তাই এই ভবিষ্যৎ বর্ণনা আগে থেকে জেনে রাখলে আপনি আগামী দিনের জন্য সতর্ক এবং প্রস্তুত থাকতে পারবেন। জ্যোতিষ গণনা অনুসারে জুন মাসটি বৃষরাশির জাতক জাতিকাদের জন্য নানান ক্ষেত্রে শুভ, আবার কিছু কিছু ক্ষেত্রে অশুভ ফলাফল প্রদান করবে। এই মাসটি কেরিয়ার, ব্যবসা ও আর্থিক জীবনের জন্য ভালো, কিন্তু প্রেম ও দাম্পত্য জীবনে সমস্যা উৎপন্ন হতে পারে। জুন মাসে বৃষরাশির জাতক জাতিকাদের ভাগ্যে আর কি কি রয়েছে? বৃষরাশির জাতক জাতিকাদের জন্য জুন মাসটি গুরুত্বপূর্ণ প্রমাণিত হবে। বিদেশ যাত্রার প্রবল যোগ রয়েছে, তবে সতর্ক থাকতে হবে এই রাশির জাতক জাতিকাদের। কিছু শারীরিক সমস্যা হতে পারে। দাম্পত্য জীবনে প্রেম বাড়বে, কিন্তু অহংবোধের সংঘাত থাকবে। ছাত্রছাত্রীরা এই মাসে চ্যালেঞ্জের মুখোমুখি হবেন। পারিবারিক জীবনের জন্য সময় অনুকূল, কেরিয়ারের জন্য সময় ভালো। বৃষরাশির জাতক জাতিকাদের মনস্কামনা পূর্ণ হবে এবার। পরিশ্রমের জোরে এগিয়ে যাবেন। নিজের উপর বিশ্বাস রেখে সমস্ত কাজ ভালোভাবে সম্পন্ন করতে হবে। জুন মাসে বৃষরাশির জাতক জাতিকাদের জীবনে আর কি কি ঘটতে চলেছে? জ্যোতিষ গণনা অনুসারে কেরিয়ারের দিক থেকে বৃষরাশির জাতক জাতিকাদের এই মাসটি অনুকূল। একাগ্রতা বজায় রাখুন ও পরিশ্রম করে যান। কর্মক্ষেত্রে নিজের পথ প্রভাব বজায় রাখার জন্য যা যা করণীয় সবই করবেন বৃষরাশির জাতক জাতিকারা। বরিষ্ঠ আধিকারিকদের সঙ্গে ভেবেচিন্তে কথা বলুন। বিরোধীদের থেকে সতর্ক থাকুন, তারা আপনার বিরুদ্ধে আধিকারিকদের কান ভারী করতে পারে। কঠিন বাধা পেরিয়ে সাফল্যের যোগ রয়েছে এই রাশির জাতক জাতিকাদের ভাগ্যে। মনে রাখবেন, কঠিন পরিশ্রমই আপনার সাফল্যের চাবিকাঠি। অন্যদিকে বিদেশি ব্যবসার সঙ্গে জড়িত জাতক জাতিকারা নতুন যোগাযোগের দ্বারা লাভান্বিত হবেন। বিদেশি ব্যবসা সম্প্রসারণ হবে। রাগ নিয়ন্ত্রণে রাখুন, বিবাদ এড়িয়ে যান। এ সময় যা সিদ্ধান্ত নেবেন তার ভালো ফল ভোগ করতে পারবেন। আর্থিক দিক থেকে বৃষরাশির জাতক জাতিকাদের এই মাসটি আমদানির জন্য অত্যন্ত ভালো। প্রচুর পরিমাণে আমদানি বৃদ্ধির যোগ রয়েছে। যে কাজে হাত দেবেন তার দ্বারা ধনলাভের সম্ভাবনা রয়েছে। তবে গ্রহগতির ফেরে এই সময় কিছু অযথা ব্যয় হবে, কিন্তু আমদানি ভালো হওয়ায় কোনো সমস্যা হবে না। অর্থ সঞ্চয় করতে পারবেন, ব্যাংক ব্যালেন্স বাড়বে। সম্পত্তি ক্রয় বিক্রয়ের দ্বারা লাভান্বিত হবেন এই রাশির জাতক জাতিকারা। পূর্বে লগ্নি করে থাকলে সেখান থেকে ধনলাভের সম্ভাবনা রয়েছে। তবে শেয়ার বাজারে লগ্নির জন্য সময় অনুকূল নয়। এই রাশির জাতক জাতিকাদের ব্যবসায় উন্নতি হওয়ায় আর্থিক পরিস্থিতি মজবুত হবে।
জ্যোতিষ গণনা অনুসারে স্বাস্থ্যের দিক থেকে বৃষরাশির জাতক জাতিকাদের এই মাসটি মাঝারি। আঘাত পেতে পারেন, জ্বর হওয়ার সম্ভাবনা রয়েছে, তবে বাড়াবাড়ি কিছু হবে না, সাধারণ চিকিৎসাতেই সুস্থ হয়ে উঠবেন। খাওয়া দাওয়ার যত্ন নিন। দাঁত এবং চুলের কোনো সমস্যার সম্ভাবনা রয়েছে। নিজেকে সুস্থ রাখার জন্য নিয়মিত যোগব্যায়াম করুন। বৃষরাশির জাতক জাতিকাদের প্রেম জীবনে এই মাসে নানান ওঠাপড়া দেখা দেবে। প্রেমিক প্রেমিকার মধ্যে কথা কাটাকাটি হতে পারে। পারস্পরিক সামঞ্জস্যের অভাব থাকবে। প্রিয় মানুষের প্রতি কোনো সন্দেহ উৎপন্ন হতে পারে। অনর্থক সন্দেহের কারণে সম্পর্কে তিক্ততা দেখা দিতে পারে। তাই প্রিয় মানুষের উপর ভরসা রেখে তার পুরো কথা শুনুন। বৃষরাশির জাতক জাতিকারা পরিবারের সদস্যদের সঙ্গে প্রেমীর সাক্ষাৎ করাতে পারেন। অন্যদিকে দাম্পত্য জীবনে মিশ্র পরিণাম পাবেন এই রাশির জাতক জাতিকারা। স্বামী স্ত্রীর মধ্যে পারস্পরিক প্রেম বাড়বে, রোম্যান্সের সুযোগ পাবেন, কোথাও ঘুরতে যেতে পারেন। তবে গ্রহগতির কারণে এই মাসে স্বামী স্ত্রীর মধ্যে বিবাদের সম্ভাবনাও রয়েছে। জীবনসঙ্গীর নামে কোনো ব্যবসা শুরু করলে ভালো লাভ অর্জন করতে পারবেন বৃষরাশির জাতক জাতিকারা। জ্যোতিষ অনুসারে পারিবারিক জীবনের জন্য বৃষরাশির জাতক জাতিকাদের সময় ভালো। পরিবারে মায়ের প্রভাব থাকবে। তার কথা শোনা ও মেনে চলা সবার জন্য বাধ্যতামূলক। তার সঠিক সিদ্ধান্তে পরিবারে সুখের পরিবেশ থাকবে। তবে মাঝে মধ্যে পারিবারিক জীবনে কিছু কথা কাটাকাটি হতে পারে। বাবার সঙ্গে সম্পর্ক ভালো থাকবে, কিন্তু তাকে কোনো কটু কথা বলবেন না। মাসের দ্বিতীয়ার্ধে পরিবারের সদস্যদের মধ্যে প্রেম বাড়বে। ভাই বোন কেরিয়ারে সাফল্য লাভ করতে পারবেন। পরিবারে বৃষরাশির জাতক জাতিকাদের প্রভুত্ব বাড়বে। কটু কথা বললে সম্পর্ক নষ্ট হতে পারে, তাই সতর্ক থাকুন। মনে রাখবেন, রাশি এক হলেও জন্মছকে গ্রহ নক্ষত্রের অবস্থান এবং তাদের ডিগ্রিগত মান সকলের ক্ষেত্রে এক হয় না। তাই রাশি এক হলেও ফলাফল ব্যক্তিবিশেষ কিছুটা পৃথক হতে পারে। বন্ধুরা, জুন মাসে গ্রহ নক্ষত্রের অবস্থান এবং বৃষরাশির জাতক জাতিকাদের ওপর তার প্রত্যক্ষ প্রভাব সম্পর্কিত আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন। এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও এবং রাশিফলের নিখুঁত বিচার পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকুন। পরম করুণাময় ঈশ্বরের কাছে আপনাদের মঙ্গল প্রার্থনা করি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।